আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষানীয় গল্প বলবো। আমার গল্পটির নাম সফলতার মূল মন্ত্র। এক দরবেশ নদীর পাড়ে বসেছিল। একজন লোক এসে সেই দরবেশকে বলল, হুজুর, আমি যদি জীবনে সফল হতে চাই তাহলে আমাকে কি করতে হবে? দরবেশ লোকটিকে নদীর নিচে পানিতে ডুব দিতে বললেন। লোকটির সাথে সাথে পানিতে ডুব দিল। ডুব দেওয়ার সাথে সাথে দরবেশ তার মাথা পানির নিচে চেপে ধরলেন, যাতে সে মাথা পানি থেকে তুলতে না পারে। পানির নিচে লোকটির নিঃশ্বাস আটকে গেল। সে পানির নিচ থেকে ওঠার জন্য ছটফট করতে লাগলো। কিছুক্ষণ পর দরবেশ তাকে ছেড়ে দিলেন, আর সে পানির ওপরে উঠে দীর্ঘশ্বাস ফেলে হাঁপাতে লাগলো। দরবেশটাকে জিজ্ঞাসা করলেন, তুমি যখন পানির নিচে ছিলে তখন তোমার কি করতে ইচ্ছা হয়ে কি করতে চেয়েছিলে? সে বলল, আমি যখন পানির নিচে ছিলাম তখন আমি পানির নিচ থেকে উঠতে চেয়েছিলাম। দরবেশ তখন বললেন, তোমার দুনিয়ার কিছু মনে ছিল? লোকটি বলল, দুনিয়ার কোনো কিছুই আমার মনে ছিল না, আমি শুধু একমাত্র উদ্দেশ্য নিয়ে চলছিলাম, আমাকে পানির নিচ থেকে উঠতে হবে, উঠে আমার প্রাণ রক্ষা করতে হবে। দরবেশ বললেন, এইভাবে একটা লক্ষ্য নিয়ে কাজ করো, তাহলেই তুমি জীবনে সফল হতে পারবে। ধন্যবাদ।